নমস্কার সবাইকে, বাংলা শুভ নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। দেখুন আজকে আমি যেটা দেখাচ্ছি মেয়েদের টপ প্লাস ক্যাফরি। দেখুন এই গরমে সব থেকে বেশি যেটা চলবে মেয়েদের টপ। টপ আপনি এই দেখুন, এটা একটু ডিজাইনারের উপরে আছে, কাপড় একদম সফট কাপড়ের উপরে থাকবে। দেখুন আর এগুলো যেগুলো থাকবে কালার চার্ট আপনারা পেয়ে যাবেন। ধরুন কোনো বক্সে ছ পিসের কালার চার্ট থাকবে, কোনোটা দশ পিসের, আবার কোনোটা বারো পিসেরও থাকবে। এই দেখুন এটা এই টাইপের, এটা একটু লং টপ আছে। এগুলোরও বিভিন্ন রকম কালার পেয়ে যাবেন, সাইজ ভ্যারাইটিস এই দেখুন এখানে দেয়া থাকবে কোম্পানির সম্পূর্ণ ট্যাগ। আর এগুলো গরমে মানে গরমে ইউজ করার জন্য খুবই সফট জিনিস। এগুলো যেরকম থাকছে আপনার একটু ডিজাইনারের উপরে টপ থাকছে। এই দেখুন এটা যেটা বক্স থাকবে এরকম বক্স প্যাকিং থাকছে, এর সমস্ত সম্পূর্ণ সাইজের ক্রাইটেরিয়া এখানে দেওয়া আছে। আর আমাদের প্লাস বারকোডও লাগানো আছে, কত দাম কি সাইজ। দেখুন একটা আমি খুলে দেখাচ্ছি বক্স। এই দেখুন এটা যেরকম পাচ্ছেন আপনারা ছ পিসের বক্স, ছটা ছ রকমের কালার। দেখুন কত সুন্দর সুন্দর কালার, এই একটা কালার, এই দেখুন এই একটা কালার, এই দেখুন রেড, স্কাই, পিঙ্ক, পার্পল। মেয়েদের যে কালারগুলো হয় সবই কালার এর মধ্যে দেওয়া আছে। দেখুন গরমে সব থেকে বেশি যেটা বিক্রি হবে চলবে এই আইটেমগুলোই চলবে। দেখুন জিনিসটা কালারটা দেখছেন কত সুন্দর কালার, মিষ্টি কালার, একদম সুন্দর। এই দেখুন এর সাইজটা যেটা আছে এস সাইজ আছে, এগুলোর মধ্যে আপনারা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। S, M, L, X L, double X L, three X L, four X L পর্যন্ত পেয়ে যাবেন। হ্যাঁ ঠিকই শুনছেন, ফোর এক্সেল পর্যন্ত সাইজ পেয়ে যাচ্ছে। আর কাপড় যেগুলো থাকবে কাপড় একদম সফট কাপড়ের উপরে থাকবে। দেখুন নেক্সট কালেকশন আমি দেখাচ্ছি। এগুলো যে ওটা যেটা দেখালাম একটা টপও দেখালাম, নেক্সট আমি দেখাচ্ছি একটা ক্রপ টপ। এখন যেটা সব থেকে বেশি চলছে মেয়েদের, ডাউন শোল্ডার থাকবে প্লাস ক্রপ থাকবে। এই দেখুন এটাও ছ পিসের বক্স, ছটা ছ রকমের কালার। আর এটা যেটা পাচ্ছেন মজার ব্যাপার, এটা হচ্ছে লাইক্রা কাপড়ের উপরে। দেখুন এর কালার চার্টগুলো দেখুন, এই দেখুন লাইট ডিপ সব ধরনের মিক্স করা থাকবে। এই দেখুন দেখুন কালার চার্ট সম্পূর্ণ বিভিন্ন কালারের থাকছে এর মধ্যে। একটা ওপেন করে আমি দেখাচ্ছি, এটা হচ্ছে ক্রপ টপ। এটা যেটা থাকছে আপনার লাইক্রার উপরে, ডাউন শোল্ডার। এই দেখুন হাতাটা আপনারা দেখতেই পাচ্ছেন। আর ক্রপের মধ্যে লাইক্রা যেহেতু বলছি, লাইক্রা ফুললি স্ট্রেচ করবে এটা। আর এগুলোর মধ্যে সাইজ পেয়ে যাচ্ছেন আপনারা যেরকম, এই দেখুন এটা হচ্ছে আমি যেটা খুললাম ডবল এক্সেল সাইজ। এগুলোর মধ্যে সাইজ পেয়ে যাচ্ছেন আপনার M L X L double X L. এই দেখুন এটা হচ্ছে মেয়েদের hot pant capri set, hot pant top set, যেটা এখন সব থেকে গরমে বেশি চলে। এরকম যেরকম আপনারা ফটোতে দেখছেন বাক্সের, এই দেখুন সাইজ দেওয়া আছে এখানে, বারকোড আমাদের লাগানো আছে। এটাও ছ পিসের বক্স থাকছে, ছটা ছ রকমের কালার থাকছে। দেখুন ফটোতে যেরকম দেওয়া আছে এই কালারগুলো থাকছে, লাইট ডিপ সব রকমের মিশিয়ে। দেখুন একটা ওপেন করে আমি দেখাচ্ছি।
এগুলোর মধ্যে সাইজ পেয়ে যাচ্ছেন আপনারা চব্বিশ, ছাব্বিশ, আঠাশ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ। আর এগুলোর দাম খুবই সামান্য, স্টার্টিং যেটা হচ্ছে দাম দেড়শো টাকা থেকে শুরু হচ্ছে আমাদের কাছে। এই দেখুন টপ হট প্যান্ট। আর এর সম্পূর্ণ এর সম্বন্ধে আরও সম্পূর্ণ বিস্তারিত জানার জন্য eight one triple zero three four double one seven এই নাম্বারে আমাদের কল কিংবা হোয়াটসঅ্যাপ করতে পারেন, আমরা আরও বিস্তারিত জানাবো। আর আমাদের শপের যে অ্যাড্রেস হচ্ছে, আমাদের শপের অ্যাড্রেস আপনারা আমাদের শপ ব্যান্ডেলেও আছে, আবার কলকাতা বড় বাজারেও আছে। কলকাতা বড় বাজারের অ্যাড্রেস হচ্ছে one forty seven M G road, White House হোটেলের ঠিক পাশে, সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়া ঠিক অপোজিটে। এই দেখুন এটা হচ্ছে ক্যাফরির উপরে, এটার কালার যেরকম দেখতে পাচ্ছেন আপনারা ক্যাটলগের সেম টপ এরকম থাকবে, ক্যাফরি এই কালারের থাকছে, লাইট ডিপ সেট করা আছে। এই দেখুন এগুলো ছ পিসের থাকছে, ছটা ছ রকমের কালার চার্ট থাকছে। দেখুন এটাও একটা ওপেন করে আমি দেখাচ্ছি। এই দেখুন এটা হচ্ছে টপ আর এটা হচ্ছে ওর সাথে ক্যাফরি। এই দেখুন, দেখুন ক্যাটলগে যা আছে সেম জিনিস থাকবে। আর আপনারা এছাড়াও যদি সিঙ্গেল শুধু ক্যাফরি লাগে, এই দেখুন ক্যাফরির কালেকশনও আমাদের কাছে পেয়ে যাবেন। নর্মাল এগুলোর মধ্যেও সাইজ পেয়ে যাবেন আপনারা এস থেকে নিয়ে একদম double X L, three X L, four X L পর্যন্ত সাইজ পেয়ে যাচ্ছেন। এগুলোর মধ্যে আপনারা নর্মালি এরকম প্রিন্টেড পেয়ে যাবেন। প্লেন যদি লাগে প্লেনের মধ্যে পেয়ে যাবেন, প্লেনের মধ্যে এরকম সাইডে বর্ডার থাকবে, নিচে দড়ি থাকবে। এই দেখুন কোমরেও দড়ি দেওয়া আছে। আর এগুলোর দাম দাম খুবই সামান্য। আমাদের কাছে ক্যাফরি আপনারা পেয়ে যাচ্ছেন ধরুন পঁয়তাল্লিশ টাকা পঞ্চাশ টাকা থেকে শুরু হচ্ছে। আর যদি আপনাদের শুধু হট প্যান্ট লাগে সিঙ্গেল, সেটাও পেয়ে যাবেন আমাদের কাছে। এই দেখুন এগুলো হচ্ছে ক্যাফরির বিভিন্ন কালেকশন, প্রিন্টেডের উপরে সব থেকে বেশি চলে ক্যাফরি গরমে। দেখুন মেয়েদের এগুলো কাপড় যেগুলো থাকবে একদম সফট মেটেরিয়ালের উপরে থাকবে। আর এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন এরকম বক্সের মধ্যে প্যাকিং থাকছে ক্যাফরি। আর এটা যেরকম আপনারা দেখতেই পাচ্ছেন উপরে যেরকম চব্বিশ দেখা যাচ্ছে, এটার মধ্যে আপনারা সাইজ পেয়ে যাচ্ছেন চব্বিশ, ছাব্বিশ, আঠাশ। তারপরের বক্সে থাকছে তিরিশ, বত্রিশ, চৌত্রিশ। আবার এর উপরে পেয়ে যাচ্ছেন আপনারা S M L X L double X L three X L four X L যা লাগবে পেয়ে যাবেন। এগুলো আপনার এরকম কালার চার্ট থাকছে, সাইজ বিভিন্ন রকম থাকছে। এই দেখুন কত মিষ্টি মিষ্টি কালার, দেখুন ইউনিক কালার একদম দেখলেই পছন্দ হবে। এই দেখুন এখন গরমে সব থেকে এগুলোরই চাহিদা বেশি। দেখুন এরকম বক্স প্যাকিং এ থাকছে, কালার বিভিন্ন রকমের পাচ্ছেন আপনারা। দেখুন কালেকশন আরো আমার পিছন দিকে দেখতে পাচ্ছেন অনেক কালেকশন ভ্যারাইটিস আছে, সব তো একটা ভিডিও তো দেখানো সম্ভব নয়। তো আজকের ভিডিওটা কেমন লাগলো আমাদের কমেন্ট বক্সে জানাবেন। নমস্কার।